নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি বেঙ্গালুরু এফসির রাইট ব্যাকে খেলা প্লেয়ার রাহুল ভেকে, তো এই প্লেয়ারটিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং যে খবরটা জানতে পাওয়া যাচ্ছে যে রাহুল ভেকে তিনি ইস্টবেঙ্গলে আসার জন্য সম্মতি দিয়েছেন, কিন্তু তিনি ইস্টবেঙ্গলের 3 বছরের চুক্তি চাইছেন এবং 3 বছরে 7 কোটি টাকা তিনি ডিম্যান্ড করছেন। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো রাহুল ভেকের বর্তমান মার্কেট ভ্যালু হলো 1.4 করোড়। রাহুল ভেকের সঙ্গে বেঙ্গালুরু এফসির এখনও 1 বছরের কন্ট্রাক্ট আছে। তো এই প্লেয়ারটিকে সাইন করাতে গেলে ইস্টবেঙ্গল এফসিকে ট্রান্সফার ফি দিয়ে সাইন করাতে হবে। তো রাহুল ভেকে এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভবিষ্যতে কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা তাদের ডিফেন্স শক্তিশালী করার জন্য যেমন রাহুল ভেকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, ঠিক তেমনই মুম্বাই সিটি এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার মেহতাব সিং, তো এই মেহতাব সিংকে তাদের দলে সাইন করানোর জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। ইস্টবেঙ্গলকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। মেহতাব সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির এখনও 1 বছরের কন্ট্রাক্ট আছে। তো তোমরা সকলেই জানো যে Mohunbagan ও এই প্লেয়ারটিকে সাইন করানোর জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো Mohunbagan এর সঙ্গে কথাবার্তা প্রায় অনেকটাই এগিয়ে গেছে। ইস্টবেঙ্গল এফসি কথাবার্তা শুরু করেছে, কিন্তু যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গলের তরফ থেকে মেহতাব সিংকে বেশ একটা বড় ডিলের অফার করা হয়েছে। এইরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক শেষমেশ মেহতাব সিং তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। তো তাকে নিয়ে পরবর্তীকালে যদি কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির লেফট উইংয়ে খেলা প্লেয়ার নন্দকুমার শেখর, তো এই নন্দকুমার শেখরকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিতে পারে, এরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো নন্দকুমারের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির এখনও 1 বছরের কন্ট্রাক্ট আছে। কন্ট্রাক্ট থাকলেও তাকে আর দলে রাখতে চাইছে না ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো কোনো ক্লাব যদি ভালো ট্রান্সফার ফি দেয় সেই ক্লাবেই তাকে ট্রান্সফার করে দেবে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো ভবিষ্যতে যদি কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে চেন্নাই এফসির হেড কোচ when কোয়েল। তো ওয়েন কোয়েলকে নিয়ে লাস্ট যে আপডেটটা জানতে পাওয়া গিয়েছিল সেটা হলো যে তাকে আর চেন্নাই এফসিতে রাখতে চাইছে না চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। তো লাস্ট এই আপডেটটাই জানতে পাওয়া গিয়েছিল, কিন্তু এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে তার সঙ্গে এখনও 1 বছরের কন্ট্রাক্ট আছে চেন্নাই এফসির। তো সেই জন্য চেন্নাই এফসি ম্যানেজমেন্ট when কোয়েলকে চেন্নাই এফসিতে রেখে দিতে পারে। তো ওয়েন কোয়েলকে নিয়ে এরকমই একটা হালকা করে আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো পুরোপুরি এখনও সঠিক সিদ্ধান্ত নেয়নি, কিন্তু তাকে রেখে দিতে পারে, এরকমই একটা হালকা করে আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। নর্থ ইস্টকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার ফাল্গুনী সিং। তো এই প্লেয়ারটিকে নিয়ে গতকাল তোমাদেরকে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটিকে ছেড়ে দিতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই আপডেটটাই তোমাদেরকে গতকাল জানিয়েছিলাম, কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটিকে নেবার জন্য ISL এর 4টি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো 4টি ক্লাবের মধ্যে একটি ক্লাবের নাম জানতে পাওয়া গিয়েছে, সেটি হলো পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ফাল্গুনী সিংকে নেবার জন্য তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু এখনও বাকি 3টে ক্লাব আছে। তো সেই 3টি ক্লাবের নাম এখনও জানতে পাওয়া যায়নি, ভবিষ্যতে জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো Mohunbagan কে নিয়ে। Mohunbagan কে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে পাঞ্জাব এফসির প্লেয়ার অভিষেক সিং। তো এই প্লেয়ারটিকে নেবার জন্য আবারও কথাবার্তা শুরু করেছে Mohunbagan ম্যানেজমেন্ট, এরকমই একটা আপডেট আজকাল অফিসিয়ালের তরফ থেকে জানানো হয়েছে। তো Mohunbagan ম্যানেজমেন্ট এই প্লেয়ারটিকে নেবার জন্য ইন্টারেস্ট প্রকাশ অনেকদিন আগেই করে দিয়েছিল, মানে তার সঙ্গে কথাবার্তা শুরু করেছিল। তো আবারও নতুনভাবে কথাবার্তা শুরু করেছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু ইস্টবেঙ্গল এফসির সঙ্গে এই অভিষেক সিংয়ের কথাবার্তা প্রায় অনেক দূরই এগিয়ে রয়েছে, এরকমই আপডেট আছে। তো দেখা যাক Mohunbagan এবং ইস্টবেঙ্গল এই দুই ক্লাবের মধ্যে তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, এটা এখন দেখার বিষয়। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।